আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, অনেকেই আছেন যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন, ম্যাক্সিমাম সবাই ইউটিউব থেকে আসেন যে ভাই আমার একটা এয়ারপোর্ট প্রিন্ট লাগবে, কারো জাওয়াজাত প্রিন্ট লাগবে, কারো হুরুব প্রিন্ট লাগবে, কারো মাতলুব প্রিন্ট লাগবে। ম্যাক্সিমাম অনেকে আমাদেরকে প্রিন্ট তোলার জন্য হোয়াটসঅ্যাপে নক করে। তো ওখানে সবার কাছে, সবাই না, অনেকের কাছে একটা কথা সবচেয়ে বেশি শুনি যে ভাই বর্তমানে অনলাইনে মানুষকে বিশ্বাস করা যায় না। তো ঠিক আছে, যারা এসব কথা বলে তাদের কথা আমরা শুনেই থাকি। আজকে আমি আপনাদের একটা প্রুফ দিব যে আপনি অনলাইনে মানুষকে কেন বিশ্বাস করবেন বা আমরাও বা অনলাইনে মানুষকে কেন বিশ্বাস করব। আসলে ভাই, দুনিয়াতে আপনি যাকে বিশ্বাস করবেন, বিশ্বাস করার পর ওই মানুষটা যখন আপনার বিশ্বাসটা ভেঙে দেয়, সেকেন্ড টাইম সেকেন্ড কাউকে বিশ্বাস করার মতো আপনার ভিতর থেকে অনুভূতিটা আসবে না, বুঝছেন? আজকের ভিডিওটা বানাইতাম না আমি যদি এরকম কিছু না ঘটতো। অনেকটা কষ্টের পর আজকের ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? আমি জানি ভিডিও শেষে অনেকেই কমেন্টসে এটা ওটা বলবেন, ডাজন্ট ম্যাটার ভাই, আমার এগুলা কোনো দাখল দেয় না, ঠিক আছে? আসলে ভাই অনেকদিন থেকে ইউটিউবে আছি, একদম মন থেকে চেষ্টা করি কারো কোনো প্রবলেম হলে একটু যেভাবে হোক সেবা দেওয়ার জন্য, ঠিক আছে? অনেকে বলবে যে ভাই ফ্রিতে কি আর আপনি সেবা দেন? ভাই যেটা ফ্রিতে দেওয়া যায় আমি ওটা ফ্রিতেই দিই, ঠিক আছে? আমি যেগুলা এখন ধরেন জাওয়াজাত থেকে যে প্রিন্টগুলো তুলি, ওখানে আমাদের জাওয়াজাত পেমেন্ট করা লাগে। এখন আপনি বলেন তো আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে কয়জনের সেবা দিব? যেগুলো চার্জেবল সেগুলো চার্জেবল, আর যেগুলো ফ্রিতে দেওয়া যায় আমি চেষ্টা করি সবাইকে ফ্রিতে দেওয়ার জন্য। আমি আপনাদের প্রুফও দিব। এই যে যার হোয়াটসঅ্যাপ দেখতেছেন উনি আমাদের একজন বাংলাদেশি ভাই। ভাই মানুষের বিপদ আপদ থাকে, সবাই বিপদে পড়ে, আমি যে বিপদে পড়বো না এমনটাও না। হয়তো আল্লাহ আমাকে এখন যেভাবে আছে এর থেকে আরও 3 গুণ বিপদ দিবে, দিতে পারে। এটা আল্লাহ কার ভাগ্যে কি লিখে রাখছে এটা একমাত্র আল্লাহ ভালো জানে। তো সবসময় আমি চেষ্টা করি যদি কেউ বিপদে পড়ে একটু হেল্প করার জন্য, যাতে যখন আমি বিপদে পড়ি আল্লাহ যাতে অন্য কারো উসিলায় আমাকে হেল্প করে, জাস্ট এতটুকুই। যে ভাইকে দেখতেছেন উনি আমাকে বলল যে ভাই আমার একটা প্রিন্ট তোলার দরকার, আমি এক জায়গায় প্রিন্টের জন্য জমা দিছি কিন্তু আমাকে ব্লক মেরে দিছে, এখন ভাই আমার টাকাটা ওখানে আটকায় রয়েছে, আপনি আমার প্রিন্টটা তুলে দেন, প্রিন্ট তুলে দিলে আমি আপনাকে টাকাটা দিয়ে দিব। উনি আমার টাকাটা দেয় নাই, বুঝছেন? আমরা এইসব কারণে কারো টাকা না নিয়ে প্রিন্টের জন্য জমা দেই না যাও যাতে, বা প্রিন্ট তুলে দেই না। যাই হোক, অনেক কথা টথা বলার পর ওনার প্রিন্টটা আমি তুলে দিছি। আমি ওনার কয়টা ভয়েস শোনাই আপনাদের, তাহলে অন্তত বুঝবেন যে মানুষ কত সুন্দর করে মিথ্যা কথা বলে, ঠিক আছে? কয়েকটা ভয়েস শোনাই, তাহলে বুঝবেন যে মানুষ কত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলে।
ভাইয়া এখন আজান দিছে বাংলাদেশে ভাই। আপনি যদি আমার পিনটা যদি উড়াই দেন ভাই, মাগরিবের আজান দিছে, আমার মায়ের দুধের কসম দিয়ে কইলাম, আমি আপনার টাকাটা যে নাম্বারে বিকাশে করবেন এই নাম্বারে টাকাটা পাঠাই দিব, আপনি আমার প্রিন্ট আউটটা উড়াই দেন।
ভাই আপনি আমার জাওয়াজাতের প্রিন্ট আউটটা উড়ে দেন, আমি আপনারে মনে করেন যে ৩,৫০০ টাকা দিব। আপনি আমার নাম্বারে করবেন, যার নাম্বারে করবেন আমি বিকাশে পাঠাই দিব ভাই, বুঝছেন নি? না না ভাই, আমি আপনারে কি কই শুনেন, বিল মিশালের কাছে আমি দিছি কয় তারিখে জানেন? এর কাছে আমি দিছি রোজার আগে, বুঝছেন নি? রমজানের মনে করুন যে ৪ দিন আগে, রমজানের ৪ দিন আগে, বুঝছেন নি? এ আমার নাম্বার ব্লক মারি দিছে, ইমো হোয়াটসঅ্যাপ সব ব্লক মারি দিছে, বুঝছেন নি? এখন আমি তো ভাই কসম কাটে কইলাম, বুঝছেন নি? আমার ইয়েটা উড়ে দেন, আমি আপনারে আমার নাম্বারে আমি টাকা পাঠাই দিব ভাই।
ভাই টাকা বেশি দেওয়া লাগবে না, বুঝছেন? টাকা আপনি আমারে বেশি দিবেন কেন? আমরা যে টাকা দিয়ে তুলি সেম টাকা দিলেই হবে। আমি আপনার জন্য একটা হেল্প করতে পারি, শুনেন। মেসেজ দেখাইতেছেন বড় ভাই, এত ডকুমেন্ট দেওয়ার কিন্তু এখন এই যে আমি প্রথমে আপনার যে বিশ্বাস করছি ভাই, ওয়াল্লাহ আপনার উপর আমার বিশ্বাস কমে গেছে। আমি আপনার কাছে এত ডকুমেন্ট চাই না, আপনার বিকাশে টাকা আছে কত টাকা আছে না আমি আপনার জিজ্ঞেস করছি, আমি আপনার এত কিছু জিজ্ঞেস করি না বা এরকম করে আমরা কারো প্রিন্টও তুলি না, বুঝছেন? আপনার বিকাশে থাকুক বা না থাকুক, মানুষের সমস্যা থাকে, এমন ভাবিয়েন না যে অনেকের কাছে একদম যে অ্যামাউন্ট বলি, অনেকে আমাদেরকে বলে যে ভাই সমস্যায় আছি, এই যে 500 টাকা 1000 টাকা নাই আপনার থেকে দিয়ে দেন, নইলে ভাই পরে দিব। এগুলো আমরা মানুষকে স্যাক্রিফাইস করি, সমস্যা নেই। আপনি আমারে বিকাশের এসএস দেখাইতেছেন, আপনি বিকাশের এসএস দেখে আমি কি করবো ভাইয়া?
আপনি ভাই আরেকটা কথা বলি ভাই, মনে করেন যে আপনি আমার এই কাজটা করেন ভাই, আপনার সাথে আমার মোবাইলে মোবাইলে পরিচয়, ঠিক আছে নি? আমি মনে করেন যে আপনার সাথে আমার ভাই সারা জীবন একটা সম্পর্ক থাকবে, বড় ভাই হিসেবে হোক ছোট ভাই হিসেবে হোক যেভাবে হোক, আপনার সাথে আমার একটা মনে করেন যে আমার দেশের বাড়ি কুমিল্লা ১৪ গ্রাম ভাই। এই যে কুমিল্লা ১৪ গ্রাম রিয়াল মন্ত্রী মজিব আছে না, মজিব, এই যে ৬৭ বছরে বিয়ে করছে যে, রিয়াল মন্ত্রী মজিবের আবার। এখন আমার বাপ
আরেকটা কথা, আপনার ভয়েস ডিলিট করে আরেকটা কথা
করে আর এর সাথে যোগাযোগ করার শেষ মানে ব্যবস্থা নাই, ঠিক আছে নি? কারণ হেরে আমি অন্য নাম্বার দিয়ে ফোন দিলে হে ব্লক মাইরা দেয়, বুঝছেন নি? তো আমি হেরে আজকে ফোন, হ্যালো ভাই, ইয়েটা ফাটান না
খাইছি হ।
ভাই, আপনি তো আমার বিশ্বাস করি তো মনে করেন যে এটা বাইর করছেন ভাই। আমি তো আপনার একবারে বলছি ভাই, আমি আপনার না না ভাই, আপনি এই কথা কইেন না ভাই, আপনি টাকা মারতেছি, হ্যাঁ টাকা মারতেছি, আপনি পুরোটা পাঠাইছেন, আমি আপনার টাকা মারতেছি ভাই, এটা ভুল ধারণা ভাই, সব মানুষ সমান না। এই ২ মিনিট ভিতরে টাকা দিতেছে, আমি স্ক্রিনশট দিয়ে আপনার মারতেছি, হ্যাঁ ভাই টাকা ফাটা আমি স্ক্রিনশট দিতেছি আপনারা, 2900 টাকা ফাটা স্ক্রিনশট দিতেছি একটু।
আচ্ছা দেন, ব্লক কইরা দিয়ে না, বুঝছেন? যেমন বিশ্বাস করছি, বিশ্বাসের মর্যাদা রাখিয়া। তো আশা করি ওনার ভয়েসগুলোও শুনছেন, আমি মেবি একটা বা দুইটা ভয়েস দিলাম, সেটাও শুনছেন। দুনিয়াতে ভাই একমাত্র যদি বিশ্বাস করার কেউ থাকে তাহলে আমি নিজেই। ভাই আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ঠিক আছে? টাকা পয়সা কারো চিরকাল থাকে না। আপনি যদি কাউকে বিশ্বাস করেন, বিশ্বাস জিনিসটা অনেক দিন থাকে। আপনি যদি চান বিশ্বাসটা রাখতে পারবেন, আপনার মনের ভিতরে জমাই রাখতে পারবেন, কিন্তু টাকা পয়সা কারো স্থায়ী না। এ ভাই যে কাজটি করছে, এরপর অন্তত আজকে আমি বলে দিচ্ছি, নেক্সট টাইম যদি কেউ অনেক বিপদেও পড়ে, অনেকে আছে ভাই অসহায় থাকে, ঠিক আছে ভাই, কিন্তু আমার মনে হয় না যে নেক্সট টাইম কারোর জন্য আমার কলিজায় পানি আসবে। তো আর কি বলবো ভাই, বুঝছেন, আসলে উনি যে কাজটা করছে, নেক্সট টাইম যদি উনি হয়তো আমাকে ঠকাই চলে গেছে, পার পেয়ে গেছে, ব্লক করে দিচ্ছে, সেটা ওনার ব্যাপার। নেক্সট টাইম যদি সত্যিকারের কেউ বিপদে থাকে আমাকে বলেও, মনে হয় না যে আমার বিশ্বাস আসবে ওনার উপর। আর আল্লাহ একজন আছে উপরে, ঠিক আছে ভাই, কিছু বলবো না আপনাকে। কাউকে অভিশাপ দেওয়া ঠিক না, অভিশাপ দিলে অভিশাপগুলো পরে নিজের কাছে চলে আসে। অভিশাপ দিব না আপনাকে, দোয়া করি আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। তবে এসব করিয়েন না ভাই। আমি জানি আপনি আমার ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে ভাই, অবশ্যই দেখতেছেন, কারণ আপনি হোয়াটসঅ্যাপে আসছেন আমার এই ভিডিও থেকে বা ইউটিউব থেকে আসছেন। তো এখন এই ভিডিওটা আপনি দেখবেন 100% শিওর। এসব করিয়েন না ভাই, বুঝছেন, নিজের দুই পয়সা লাভের জন্য অন্য কারো ক্ষতি করিয়েন না। আপনি আমার ক্ষতি করেন নাই ভাই, আপনি আরও হাজার মানুষের ক্ষতি করছেন যারা সত্যিকারের বিপদে থাকবে, কিন্তু আমাকে বললে হয়তো আমার ভিতর থেকে তাদের প্রতি মায়া মহব্বতটা আসবে না আর, ঠিক আছে? ওকে ভাইয়া, আর কিছু বললাম না, ভালো থাকিয়েন, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আমাকেও সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।